হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সামনে আসলাম।
ফুলকপি সবজি কাটছি।
সময়ের অভাবে না ভিডিও এডিটিং করতে পারি না, তোমাদের ভিডিও দিতেও পারি না।
ঠিকই বলা বলবা না, আমি কি জানি।
তো আমি না সকাল সকাল আজকে রোদ্রে বসে সবজি কাটছি।
এটা হচ্ছে পালং শাকের ইয়ে ডান্টি, একটা ফুলকপি, বেগুন, শিম আর আলু টালু দেবো।
আর পরে দিয়ে দেখো আমাদের ধানগুলো যে ছড়ানো হয়েছিল না, তো নিচে নেট পেতে দেওয়া হয়েছিল আর প্লাস্টিকটা পেতে দেওয়া হয়েছিল যে, তো ওর মধ্যে কিছু ধান ঝরে পড়েছে নিজে থেকেই। আর ধান আর পাতান ওর মধ্যে একসাথে মিক্স করা ছিল, তো সেইগুলোকে এখন ফ্যানের হাওয়ায় উড়িয়ে নিচ্ছে আর কি, মানে ধানটা নিচে পড়ে যাচ্ছে আর পাতানটা উড়ে যাচ্ছে। তো আমি রোদে বসে সবজি কাটছি, এখন কিন্তু বাজে সকাল 8টা। আর দেখো আজ কত না রোদ উঠেছে অনেক। তো আজকে আমার ছুটির দিন, তার জন্য আজকে একটু ধীরে সুস্থে কাজকর্মগুলো করছি। আমি সবজি কাটছিলাম আর মানুকে বললাম যে এক গ্লাস জল গরম করে এনে দিত, তো জল গরম করে এনে দিল। আর এদিকে দেখো আলু আর বেগুন কেটেছি, আর এদিকে চচ্চড়ি রান্না করবো, তার জন্য সব সবজিগুলো গুছিয়ে কেটে নিয়েছি। তারপরে ভাবলাম জলটা খেয়ে নিই, জলটা খেয়ে তারপরে ঘরে চলে যাবো, রান্নাবাড়ি করবো। তো উনুনে আমি রান্না করছি, উনুনে ভাতটা রান্না করলে না একটু গ্যাসটা বাঁচে, সেই জন্য উনুনে রান্না করি।
আর এরকম করে একটু লাগাই দিতে হবে।
তো উনুনে খড়ি দিয়ে করি। তো আজকে কিছু কারি জমেছিলো দেখো, ওই ধান ঝাড়ানোর পর কারিগুলো জমেছিলো, তো এইগুলো দিয়ে আজকে রান্না করছি।
আর ভিতরে যে ছাইগুলো আছে এগুলো
তো মানুকে বলছিলাম যে মা একটু উনুনটা জাল দিস তো, তো ওকে আমি শিখিয়ে দিচ্ছিলাম কীভাবে জাল দিতে হয় উনুনটা।
ঠিক আছে, বুঝে গেল?
তা আমি চাই যে ওকে একটু একটু করে কাজ না আমি শিখিয়ে দিতে চাই। মেয়ে মানুষ তো একদিন তো পরের বাড়ি যেতেই হবে বলো, আর কাজ তো করতেই হবে। তার জন্য আমি অল্প অল্প করে ওকে টুকটুক করে কাজগুলো শিখিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে ওর অসুবিধে না হয় চলতে।
থাকবে না, ওটা কারি ঢোকাতে থাকতে হবে। ওটা খড়ি না যে জ্বলছে তো আবার একটু পরে নিভে, এই যে নিভে গেল না?
আমি তো বিয়ের আগে কাজ শিখিনি, আমার খুব অসুবিধা হতো শ্বশুরবাড়ি আসার পর, কিছু কাজ করতে পারতাম না। তো তার জন্য আমি ওকে আগের থেকে কিছু কিছু কাজ শিখিয়ে দিতে চাই।
হয়েছে, অত না, আগে জ্বলুক, জ্বলে যাক। এবার এবার আবার আবার কারি ঢোকা, নিভে যাবে না তো, আবার নিভাই।
তো এভাবে করে উনুন জাল দিচ্ছিলো, ওকে বলে বলে দিচ্ছিলাম আমি কীভাবে করতে হয়।
হুম।
তারপর দেখো মাছ এনেছিলো, মাছ কেটে ধুয়ে নিয়েছি আমি, ছোটো ছোটো বাটা মাছ এনেছিলো, তো এগুলোকে এখন ভেজে নেব। আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। আর এই ছোটো বাটা মাছগুলো না আমার খুব পছন্দ আর কি, খুব ভালো লাগে খেতে। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এদিকে আলু আর বেগুনটাকে হলুদ মাখিয়ে নিলাম। এই মাছগুলো ভাজা খেতেও ভালো লাগে, এই মাছগুলো ভাজা ডাল করে নিলে না বেশ সুন্দর লাগে খেতে। তো দেখো মাছগুলো ভেজে আমি এখন তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হচ্ছিলো, তো তারপরে আর একবার তুলে নিয়েছি, তুলে আরেকবার দিয়েছি আর কি। তো আর এখানে দেখো মশলাটাও আমি করে নিলাম। তো পেঁয়াজ আর 2-4টে রসুন দিয়েছি আর আদা আর একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম।
তো সব মাছগুলোই তুলে নিলাম। আর ওই মাছের যে মাথার সাইডের ইয়েগুলো থাকে না, ওইগুলোও আমি কেটে মানে আলাদা করে ভেজে তুলে নিয়েছি। ওগুলো এখন ভাত দিয়ে খেয়ে নেবো আর কি। কারণ গতকালকে ডাল আছে, আর এই যে বেগুনগুলো যে ভাজছি, এই বেগুনের ভাজা আর ডাল আর ভাত খেয়ে নেবো আর এই মাছের ভাজা দিয়ে। আর এখন দেখো চচ্চড়িটা রান্না করে নিচ্ছি। আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। চচ্চড়িটা মানে জল টল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, দিয়ে তারপরে আমি একটু ভাত খেয়ে নেবো। তো মানু ভাত খাচ্ছে।
কি দিয়ে ভাত খাচ্ছিস রে? ডাল, মাছ ভাজা, বেগুন ভাজা।
তো মাছ ভাজা, ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। তো দেখো আমি এটা এখন ঢাকা দিয়ে দিলাম, এটা কিছুটা সেদ্ধ হবে, ততক্ষণ আমিও একটু ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে আসলে। আর বর বলছিল কি, দেখো আমাদের যে সবজি ক্ষেতটা আছে ওটা তো ঘেরা দেওয়া হয়েছে নেট দিয়ে না, গিয়ে দেখে সকালবেলা গিয়ে দেখে যে নেটটা ছিঁড়ে আছে, মানে কিছু কুকুর নয়তো শিয়াল হয়তো ঢুকেছিল সবজি খেতে, সেটাইও বলছিল আমাকে যে দেখো গিয়ে দেখলাম নেটটা এইভাবে অবস্থায় আছে। তো আমি আর মানু খেয়ে নিচ্ছি, তরকারিটা আমাদের হচ্ছে। দেখো তরকারিটা জলটাও শুকিয়ে এসেছে। তো এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো, যা যা দেওয়ার আর কি দিয়ে নেবো। এদিকে আলু আর বেগুনও ভেজে তুলে নিয়েছি।
দা এটাকে আমি অনেক শক্তির কাজ করবো না তো।
আর মানু বাবাকে আমি বলছিলাম দেখো একটা লাঠি এটা কেটে দিতে বলছিলাম, এর মধ্যে না আমি ওই যে সবজিতে জল দেওয়ার জন্য শাকগুলোতে আর কি, শাক লাগিয়েছে যে ওই শাকগুলোতে জল দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিতে বলছি।
এখান থেকে কাটিয়ে দিবা, এখানে গোড়াটা যাতে থাকে। দাও
দেখো ধনে পাতাও তুলে এনে দিল, এটা আমাদের এই চচ্চড়ির মধ্যে দেবো আর কি, সেই জন্য।
উপর দিকে, তারপর পাতাটাকে ঢুকাও আর নিচে ফুটা ফুটা করে দিবা অনেকগুলা।
দেখো এই কৌটাটা দিয়ে আমি বলছিলাম ওকে
আমি শাক বাড়িতে জল দিব।
বানিয়ে দিতে। তো বন্ধুরা আমাদের পাশ দিয়ে না অনেক গাড়ি যায়, তো সেই আওয়াজগুলো একটু ভয়েস দেওয়ার সময় চলে আসে, তো তোমরা একটু প্লিজ সেটাকে মানিয়ে নিও।
দাও না, ভালো হয় দেখছি আমি।
তো দেখো ওকে বললাম যে আমি কৌটাটা একটু ঠিক করে তৈরি করে দিতে, শাকে জল দেবো সেই জন্য। তো দেখো একটা মোটা সুই ছিল, এটাকে ধোকর সুই বলে, মানে ধোকর টোকর সেলাই করার জন্য আর কি সুইটা, এটা দিয়ে ফুটো করে দিচ্ছে। তো ফুটোগুলো না বড় বড় হয়ে গেছিলো জানো তো, ছোটো সুই মানে যেটাতে আমরা কাঁথা সেলাই করি সেই সুইগুলো দিয়ে করলেই হতো। তো দেখো কীভাবে বানিয়ে দিচ্ছে, দেখিয়ে দিই তোমাদের। আর শাকে জল দেওয়ার ভিডিওটা মানে বিকেলেই আমি দিয়েছিলাম জল, কিন্তু সেই ভিডিওটা না আমি আজকে আর শেয়ার করছি না তোমাদের সাথে, পরের দিন করব। তো আজকে রান্নাবাড়ি করার পর রান্নাঘরটা পরিষ্কার করবো আর কি, একটু ডিপ ক্লিন করব, সেটাই আজ শেয়ার করছি তোমাদের সাথে।
হলো না, সুন্দর হলো।
তো দেখো এই জল দেওয়ার এটা তৈরি করে দিল, কিন্তু এইভাবে করে শাকে জল দেবো।
হ্যাঁ, এই যে বানানো হলো, পিছনটা দেখো।
দেখো ফুটো ফুটো করে দিয়েছে।
হ্যাঁ, একটা এরকম শাকে জল দেওয়ার হবে।
জল ভরে নিয়ে শাকের মধ্যে জল দেবো, কারণ শাকে জল দিতে না অনেকটা মানে দূরে থাকলে হাত পাই না। তো দেখো আমি এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিলাম, মানে মশলা দিয়েছি আর একটু আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম, একটু আলুগুলো সেদ্ধ হয়ে যাক। ততক্ষণ আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কাপড় কিছু জমেছিল, মানুর কাপড় কিছু আমাদের কাপড়, সবগুলো ভালো করে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আমাদেরগুলো আমাদের আলনাতে রেখে দেবো, আর মানুর ঘরে মানুর কাপড়গুলো রেখে দেবো মানুর আলনাতে আর কি। তো এখন ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। তো কাপড়গুলো গুছিয়ে নিয়ে দেখো এখন আলনাতে রেখে দিচ্ছি, যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দিচ্ছি আর কি। তারপরে মানুর ঘরে দেখো মানুর কাপড়গুলো রেখে দিচ্ছি। মানুর কাপড় চোপড় গোছাতে চায় না জানো তো, ওকে এত বলি যে নিজের কাপড়গুলো গোছা, শুনতেই চায় না মেয়েটা। তো আমি গুছিয়ে নিচ্ছি এখন। তো দেখো সুন্দর করে আলনাগুলো গুছিয়ে নিয়েছি দুটোই। আর আলনা গুছানো থাকলে না ভালো লাগে দেখতে বলো। দেখো ততক্ষণে না আমার এই মশলাটা কষে এসেছে। এবারে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, জলও দিয়ে দিয়েছি দেখো, আর মাছগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দেবো, জলটা ফুটে উঠুক আর কি ঝোলটা। আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো কী সুন্দর হয়েছে না, চচ্চড়ি দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর হয়েছিল। তারপরে এটা যে তৈরি করে দিল, এটাকে এখন ঠিক করে রেখে দেবো। বিকেলবেলায় যাব শাকে জল দেওয়ার জন্য। আর দেখো এখানে আমি সবজির খোসা জমিয়ে রেখেছি, এর মধ্যে আমি জল দিয়ে রাখি, এই জলটা না তখন গাছে নিয়ে যাই দিই সবজি খেতে। তারপরে রান্নার শেষে ভাবলাম যে রান্নাঘরটা আজকে ডিপ ক্লিন করব, সেই জন্য সব কিছু পরিষ্কার করছি। দেখো আগে টেবিলটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, সাবান লাগিয়ে নিয়েছি। টেবিলে সাধারণত না খাওয়া হয় না, খাওয়া হলে তো ডেলি মোছা হবে, তাহলে কিন্তু আমার তো নোংরা হবে না। কিন্তু আমরা যেহেতু টেবিলে খাই না, নিচে বসেই খাই, তো ওই ধুলো টুলো পড়ে, তো সেটা এখন ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিলাম। ঘষে নিয়ে তারপরে এখন ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তবে জিনিসগুলো ঠিক করে রেখে দেবো আর কি। তরকারি রান্না করলাম যে এখানেই রেখে দেবো টেবিলে, খাওয়া হবে যখন, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে মিট কেসে রেখে দেবো।
তবে টেবিলটা মুছে টুছে নিয়ে দেখো এখন গ্যাসটা পরিষ্কার করছি। রান্নার পরে তো প্রত্যেকেই গ্যাস দিয়ে গ্যাস পরিষ্কার করে। আমি কি বলতো, রান্নার সময় না অনেকে আছে খুন্তি গ্যাসের উপরে রাখে, আমি না রাখি না, আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই, তার জন্য বেশি নোংরা হয় না আমার গ্যাস ট্যাস। তাই প্রতিদিন না একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিই, তাহলেই হয়ে যায়। তা আজকে ভাবলাম যে যেহেতু বাড়িতে আছে একটু ভালো করে পরিষ্কার করে নিই, তাই একটু মেজে নিচ্ছি সুন্দর করে, মেজে তারপরে এই ভিজা কাপড় দিয়ে মুছে নেব। তারপর দেখো এই প্লাস্টিকটাকেও একটু ঘষে নিচ্ছিলাম। তা আমার না যেহেতু রান্নাঘর করা হয়নি, তো মানে ডাইনিং হলেই আমি এখন রান্না করি, তো তার জন্য এই প্লাস্টিকটা পেতে দিয়েছি যাতে ওয়ালটা মানে নষ্ট না হয়ে যায়, না তো তেল চিটে হয়ে যায় না, তো সেই জন্য প্লাস্টিকটা দিয়ে নিয়েছি। প্লাস্টিকটা মাঝে মাঝে এভাবে করে পরিষ্কার করে নিই, মাঝে মাঝে করা হয়, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না অতটা। তো ভাবলাম যে আজকে যেহেতু পরিষ্কার করবো তাই তোমাদের সাথে শেয়ারও করি। এভাবে ঘষে ঘষে পরিষ্কার করেছি। মাঝে মাঝে কী করি বলো তো, খুলে নিই, খুলে নিয়ে কলের পাড়ে গিয়ে মানে সার্ফ জলে ডুবিয়ে রেখে পরিষ্কার করি। তো আজকে এমনিই করে নিচ্ছি, দেখো এমনিতেই পরিষ্কার হয়ে যাচ্ছে অনেকটাই। তো তারপরে ভাবলাম যে নিচটাও পরিষ্কার করে নিই। নিচটা দেখো, তা গ্যাস দেখো কতটা গামলাটাতে নোংরা বেরিয়েছে প্লাস্টিকটা পরিষ্কার করার পরে। তো নিচের থেকে জিনিসগুলো সরিয়ে নিচ্ছি, নিচেও এখন স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নেব। আর দেখো আমার পেছনে কালো কালো হয়ে আছে না মেঝেটা, তো ওই জায়গাটা না মানে আগে না আমি নিচে রান্না করতাম, মানে গ্যাসটাকে নিচে রেখে রান্না করতাম। তো রান্না করার সময় তেল তেল ছিটে পড়তো, তো সেই জন্য না ওই জায়গাটা দাগ হয়ে গেছে। তো আমি হাজার পরিষ্কার করার চেষ্টা করি, পরিষ্কার না হতেই চায় না, কেন জানি না। তাই তবুও চেষ্টা করছি একটু মুছে নিই ভালো করে, স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নিই, করে তারপরে একটু মুছে নেব। তো মাসে একবার তো এইভাবে পরিষ্কার করা হয়, তো তোমাদের সাথে সেটা শেয়ার করিনি কোনোদিনও, তো আজকে ভাবলাম যে শেয়ার করি। এদিকে শিলনোড়াটা রেখে দিলাম। তো দেখেছো এই জায়গাটা ঘষে ঘষে পরিষ্কার করছি, কিন্তু পরিষ্কার হচ্ছে না। মানে আগে আমি নিচে রান্না করতাম কেন বলো তো, আমার না খুব পায়ে ব্যথা হতো, মানে ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়েছিল। তো এখন তো আমি ওষুধ খাচ্ছি, তো তার জন্য এখন অতটা ব্যথাটা হয় না। তো আমি সাবান দিয়ে পরিষ্কার করছি, আমি পরিষ্কার হচ্ছিলোই না, তার জন্য মানু বাবাকে বললাম যে একটু ফিনাইল এনে দাও তো, দেখি ফিনাইল দিয়ে পরিষ্কার হয় নাকি। তো ফিনাইল দিয়ে ঘষছি, দেখো তবুও অতটা পরিষ্কার হয় না, কিছুটা হয়েছিল আর কি। তো দেখো পরিষ্কার করে নিয়ে মুছে নিচ্ছি, মুছে আবার মানে এই বাসনের ঝুড়িটা রেখে দিলাম। মানে বড়ো যে বাসনগুলো আমার, যেমন গামলা, কড়াই, হাঁড়ি, সব এই ঝুড়িটাতে রাখি আমি। আর থালা বাটি গ্লাসগুলো উপরের ঝুড়িটাতে রাখি।
তো তারপরে হলাম এই পাশটাও মিট কেসের উপরটাও পরিষ্কার করে নিই, মানে দূর থেকে কিন্তু বোঝা যায় না, আর সামনে থেকে যখন দেখি না তেল গাছটা মানে তেল চিটে ভাব হয়ে থাকে হয়ে আছে, তো সেটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি আমি। এটাকে এখন ঘষে নেব। তাই ওখানে যেসব জিনিসগুলো রাখি সেগুলো নামিয়ে নিলাম, নামিয়ে এখন এটাকেও স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পুরো মিট কেসটাকেও একটু মুছে নেব ভালো করে। তো দেখো আমি পরিষ্কার করে নিলাম। এগুলো বাইরে নিয়ে গেলাম না, অন্যান্য সময় বাইরে নিয়ে গেলে খুব বেশি যদি নোংরা পড়ে তখন বাইরে নিয়ে গেলে ধুতে হয়, এখানে অতটা পরিষ্কার হয় না। তো মাঝে মাঝে আমি যেহেতু পরিষ্কার করি তাই অতটা নোংরা নেই। তো দেখো মিট কেসটা আমি মুছে নিচ্ছি। তো মিট কেসটা ভাবছি না রং করে নেবো আরেকবার, অনেক দিন হয়ে গেল তো, তাই একটু রঙটা কেমন হয়ে গেছে, তো ভেবেছি দেখি রং করে নেবো নয়তো। তো দেখো পরিষ্কার করে নেওয়ার পরে মিক্সির যে কভার দিয়ে রাখি আমি কভারটা, এটাকেও খুলে নিচ্ছি, এটাকেও পরিষ্কার করে নেবো, মানে ধুয়ে দেবো আর কি। এটাতেও একটু তেল নোংরা নোংরা হয়ে গেছে। আর আমি রুটি বালনা দেখো রুটি বালনা যে চাকতিটা থাকে সেটাকেও এভাবে কাপড় দিয়ে মুড়ে রাখি যাতে নোংরা না হয়, মানে আরশোলা টারশোলা ঘুরে বেড়ায় না অনেক সময়, আরশোলা টিকটিকি এসব যাতে না চেটে দেয়, তো সেটা তো খারাপ হবে না। তো দেখো আমি রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। তো এখন এক বালতি কাপড় কিন্তু ভিজিয়েছি। দেখো এই সিলভারের বালতিটার মধ্যে, অ্যালুমিনিয়ামের বালতিটাতে আর কি এক বালতি কাপড় ভেজানো আছে। আর এই যে রান্নাঘরে যে কাপড় চোপড়গুলো এগুলো সব নিয়ে আসলাম, নিয়ে এসে এটাতে ভিজিয়ে দিলাম এবার। তবে দুই একটা বাসন ছিল, ভাত খাওয়া হয়েছিল যে মানু খেলো আমি খেলাম, ওই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এই গ্যাসের যে ঝিকগুলো থাকে, ঝিক বলে না কী বলে জানি না, আমি তো ঝিকই বলি, তো এই ঝিকগুলোকেও এখন মেজে টেজে নিয়ে যাবো ঘরে। তো ধুয়েও নিলাম। তো এবার ঘরে নিয়ে চলে আসলাম, এবারে রেখে দেবো জলটা যাতে সরে যায়। তো তারপরে আমি যে কাপড় ভিজিয়েছিলাম, বিছানা চাদর টাদর অনেক কিছু ভিজিয়েছি, সেগুলো এখন কেচে নেব সুন্দর করে। মানে বড় কাপড় একটু কাচতে না অসুবিধাই হয়, তো সার্ফে ভিজিয়েছিলাম, অল্প কম হয়েছিল, সার্ফটা একটু সাবান দিয়ে নিলাম সেজন্য। আর মানু বাবা না কাপড় কাচার জন্য আমাকে এমন লাঠি বানিয়ে দিয়েছে একটা, ভালো করে সুন্দর করে চেঁচে দিয়েছে, দা দিয়ে চেঁচে দিয়েছে, তো ওটা দিয়ে আমি এখন কাচছি। মানে বড় কাপড় একটু খুঁজতে তো অসুবিধা হয়, তবু এই বিছানা চাদরগুলো না তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, সুতিরগুলো আবার অতটা তাড়াতাড়ি পরিষ্কার হতে চায় না। এগুলো পলি কটনের, এগুলো সাধারণত আমি সোফাতে পাতি, তো মানু বিছানায় পেতেছিল ওর, তো ধুয়ে দিচ্ছে সেটাই। পলি কটন হলেও না খুব বেশি খারাপ লাগে না, বেশ নরমই কাপড়গুলো।
তো কেচে নিলাম, সব কাপড়গুলোই কেচেছি, সবগুলো তোমাদের দেখালাম না। তো কেচে এখন ধুয়ে নিচ্ছি। মানে বেশিরভাগ আমি কল চেপেই কাপড় ধুই, সাধারণত মোটর খুব কমই চালাই। তো দেখো এই যে কভারটা যে ধুয়ে দিলাম মিক্সি, এটাকেও এখন এখানে মেলে দিচ্ছি সুন্দর করে, এই রডের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি আর কি। এমনিতে যদি আমি রশিতে মেলি তাতে দুভাঁজ হয়ে যাবে, অত তাড়াতাড়ি শুকাবে না, সেই জন্য। দেখো এখানে কাপড় চোপড় সব মেলে দিচ্ছি, সব কাপড়গুলো মেলে দিলাম। মানুষ কিছু কাপড় ছিল সেগুলো দিলাম। তো বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, যাতে ভিডিওটা সামনের দিকে পৌঁছায়। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর কেমন আছো তোমরা সবাই, ভালো থেকো সবাই। আজকে ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করে দেব, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বিকেলবেলা যে কাজগুলো করেছি সেগুলো পরের কোনো ভিডিওতে শেয়ার করব। তা আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।